ভিউস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Johora Kitchen House থেকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, দেশি মুরগির ঝাল ঝোল রেসিপি। নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝাল ঝোল রেসিপিটা সত্যি অসাধারণ। গরম ভাতের সাথে দেশি মুরগির পাতলা ঝোল রেসিপি হলে তো আর কোনো কথাই নেই। সো ফ্রেন্ডস, দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে দেশি মুরগি রান্নার জন্য অলরেডি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চুলায় অলরেডি একটা পাতিলায় বসিয়ে দিলাম। তো এবার কষিয়ে নিচ্ছি এক মিনিটের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ গরম মশলা বাটা, দুই টেবিল চামচ ভাজা জিরা গুঁড়ো। এখন মশলাগুলো নেড়ে ছেড়ে এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা ঘ্রাণটা চলে যায় আর মশলা থেকে তেলটা চলে আসে উপরে। সাথে এখন আরও অ্যাড করে নেব স্বাদ মতো লবণ, দুই চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তো এই মশলাগুলো সবগুলো একসাথে নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদটা ততই বাড়বে। জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকের যে দেশি মুরগিগুলো রান্না করব, এখানে আমি আস্ত একটা মুরগি নিলাম আর সাথে আরও অর্ধেকটা মুরগি নিলাম, আরেকটা মুরগির। তো দেখুন এগুলোর ডিমও আছে, একেবারেই অরিজিনাল দেশি মুরগি। সো কেটে কুটে পরিষ্কার করে রাখা মুরগিগুলো এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। দেশি অরিজিনাল ডিম পাড়া মুরগি সাথে নতুন আলু হলে আর তো কোনো কথাই নেই, সত্যি অসাধারণ হবে এই রান্নাটা। তো আপনাদের কাছে যাদের ভালো লাগে এই রান্নাটা, আপনারা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ফ্রেন্ডস, মশলাতে মাংস দেওয়া শেষ। এখন মাংসগুলোকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো যত বেশি সময় ধরে কষাবো ততই মজা হবে রান্নার স্বাদটা। তো আমি অনেক সময় ধরে মাংসগুলো কষিয়ে নেব আর কষানোর মধ্যে মাংসগুলো একদম লাল লাল হয়ে যাবে। সাথে কেটে রাখা আলুগুলো অ্যাড করে নিলাম। আলুগুলো অ্যাড করার পর নেড়ে ছেড়ে আরও দশ মিনিটের মতো কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি অ্যাড করে নেব পরিমাণ মতো পানি। যেহেতু এগুলো দেশি মুরগি তো সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তাই আমি মাংস যে পরিমাণ তার সমান সমান পরিমাণ পানি অ্যাড করলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। বলক চলে আসলে চুলার হিটটা মিডিয়াম করে দেব। এতে করে আস্তে আস্তে মাংস এবং আলু দুইটাই ভালোভাবে সেদ্ধ হবে এবং আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নিলেই আলু ঝোল মাংস মাখা মাখা হবে। আর তখনই চুলা থেকে নামিয়ে ফেলবো। এই রান্নাটা একেবারে ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ আমার ভিডিওটা দেখে বাসায় ট্রাই করে দেখতে পারেন। কেমন হয় তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
তো মাংস থেকে বলক চলে আসছে, তাই ঢাকনাটা সরিয়ে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে জাল করে নেব। এখন আরও কিছুক্ষণ জাল করে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের মজাদার রেসিপি। সো ফ্রেন্ডস, অবশেষে দেখুন আমার মুরগির মাংসের ফাইনাল লুকটা। তো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতে তার চেয়ে অধিক বেশি মজা হবে। দেশি মুরগি ডিম সহকারে নতুন আলু দিয়ে পাতলা ঝোল রেসিপিটা সত্যি অসাধারণ। গরম ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই, রুটি বা ভাত যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।